প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো।
ওয়ালাইকুম সালাম।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখছে ভালো ভাইয়া।
আপনার নাম কি?
আমার নাম হয়েছে ফারজানা।
খুব সুন্দর নাম। ফারজানা আপুর বয়স কত?
বয়স আমার ২২ বছর।
22 বছর। আচ্ছা, তো ফারজানা আপু আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
ইউটিউবে কেনা হচ্ছে ভাইয়া, আমার বাবা নাই, আমার মা আছে। তো আমাকে যৌতুকের জন্য বয়স্ক মা বিয়া দিতে পারে না টাকা পয়সার জন্য। এর জন্য আমি কষ্টের মাঝে পড়ে আমি প্রতিবেদনে আসছি। যদি কোনো ভাই যদি আমার পাশে দাঁড়ায়, যদি আমার দায়িত্ব নেয়, আমি হাতের কাজ জানি। হ্যাঁ, আমি একটা মেশিন কিনা দিলে আমি মেশিনের কাজ করে আমি খাইতে পারবো।
আচ্ছা, আপনার বাবা নাই তো?
বাবা নাই, মা আছে অসুস্থ। মার জন্য আমি মানুষের বাড়িতে কাজ করি এখন।
তো আপনি বিয়ে শাদী করে ফেলেন, যখন বিয়ে শাদী হয় নাই।
এখন ভাইয়া যৌতুকের জন্য বিয়া দিতে পারে নাই তো, এখন যদি কোনো ভাই আমার পাশে দাঁড়ায়, যেমনই হোক, বয়স হোক, বুড়ো হোক, হ্যাঁ যেমনই হোক, কিন্তু তার মন যদি ভালো থাকে তো সেই বড় সুন্দর।
আচ্ছা, তো আপনি এখন কি করেন?
আমি এখন বর্তমানে মানুষের বাসা বাড়িতে কাজ করি ভাইয়া। সকালে ৮টার সময় যাই, বিকাল ৩টার সময় আসি।
পড়াশোনা করেন নাই?
পড়াশোনা করছি ক্লাস 7 পর্যন্ত।
7 পর্যন্ত পড়ছে, তার পড়লেন না কেন?
জি। আর পড়লাম না, গরিব, বাবা নাই, মা আছে বিধবা, সে আমাকে লেখাপড়া করার খরচ দিতে পারবে?
এই জন্য আর করেন নাই।
হ্যাঁ, করি নাই।
আচ্ছা,
তো কোনো ভাই আমাকে যদি ফোন দেয়, তা আমি অনুরোধ করে বলি যেন খারাপ কথা বলে না। হ্যাঁ, সে আমার পাশে থাকুক বা না থাকুক, আমাকে যেন খারাপ কথা বলে না। আমি টাকা পয়সার জন্য আসিনি, আমি আইছি মানে আমার একটা জীবন সঙ্গী। আমি সাহায্য চাই না, আমি টাকা পয়সার জন্য আসিনি।
তো দর্শক আপনারা ফারজানা না, ফারজানা আপুর কথা শুনলেন।
জি।
তো তার নাম্বারটা হলো 01877939991। আমি নাম্বারটা আবারও বলছি, 01877939991। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।